রূপগঞ্জে হিফজুল কোরআন ও তেলাওয়াত প্রতিযোগিতা অনুষ্ঠিত। ফোরাত হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পবিত্র মাহে রমজান উপলক্ষে রূপগঞ্জ উপজেলা ছাত্রদলের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি হিফজুল কোরআন ও কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। একুশে মার্চ শুক্রবার বিকেলে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় বিভিন্ন মাদ্রাসায় মোট তিনশো বিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির, উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুব রহমান মাহবুব, নারায়ণগঞ্জ জেলা ছাত্র দলের সাবেক সিনিয়র সহসভাপতি সুলতান মাহমুদ, মুড়াপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা দেলোয়ার হোসেন প্রধান, ছাত্র দলের নেতা জাহিদুল ইসলাম বাবু সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। S M P news twenty four news desk.